যদি জানতেন তারেক রহমান যে এই মাসালা সূরা ফাতিহা না পড়লে সালাত হয় না, এটা রুকুন, মনে হয় এই ইমামকে ভাড়া করতেন না। কারণ ঠিক বলেন না, আপনার ঠিক বলা দরকার নাই, আমার ধারণা বলছি। সূরা ফাতিহা পড়তে হবে জানাজাতে, সূরা ফাতিহা জানাজায় পড়তে হবে।
জানাজার নামাজের প্রথম তাকবীরের পরে আল্লাহর প্রশংসা হবে। কার প্রশংসা? পাঁচশো সাহাবীর ছাত্র, যিনি পাঁচশো সাহাবীর কাছ থেকে হাদিস সংগ্রহ করেছেন, হযরতে শাআবী রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেন, আমি সাহাবীদের কাছ থেকে জেনেছি জানাজার নামাজে তাকবীরাতুল উলা, প্রথম তাকবীরের পরে যেটা পড়তে হয় এটা হলো সানাউলিল্লাহি তাআলা, আল্লাহর জন্য সানা পাঠ করতে হয়। এরপরে তাকবীরে সানিয়া, যেটা দ্বিতীয় তাকবীরের পরে নবীজির উপর দুরূদ শরীফ পড়তে হয়, তৃতীয় তাকবীরের পরে দোয়া পড়তে হয়, চতুর্থ তাকবীর দিয়ে সালাম। এটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, হযরত শাআবী নিজে ব্যাখ্যা করে দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর নাম শুনেছেন আপনারা? তিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী। এটা মুয়াত্তায়ে মালিকের মধ্যে আছে। মুয়াত্তায়ে মালিক হলো বুখারী শরীফ লেখার আগের কিতাব। ইমাম মালিক ইবনে আনাস ইমাম বুখারীর উস্তাদের উস্তাদের লেখা কিতাব। ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ, দাদা উস্তাদ ইমাম মালিক ইবনে আনাস রহমাতুল্লাহ আলাইহি তার মুয়াত্তার মধ্যে হাদিস শরীফটা বিশুদ্ধ শুনে এনেছেন। হযরত আবু হুরায়রা আল্লাহর নামে কসম করে বলতেছেন, আল্লাহর কসম, যখন মাইয়েতের লাশ খাটিয়ার মধ্যে রাখা হয় তখন আমি কাব্বারতু তাকবীর বলি, ওয়া হামিদুল্লাহ, আল্লাহর প্রশংসা করি, সানা পাঠ করি, এরপরে দ্বিতীয় তাকবীর বলি, তারপরে নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করি, তারপরে তৃতীয় তাকবীর বলি, তারপরে মাইয়েতের জন্য দোয়া করি, চতুর্থ তাকবীর দিয়ে সালাম দেই। এটাই হলো জানাজা পড়ার নিয়ম। সুবহানাল্লাহ বলেন। বারো জন সাহাবী থেকে জানাজার নামাজের বিশুদ্ধ সনদের হাদিস রয়েছে, গ্রহণযোগ্য হাদিস রয়েছে। যেভাবে আমরা জানাজা পড়ি ওটা ঠিক। এটা বারো জন সাহাবী থেকে হাদিস আছে। কতজন সাহাবী? এরা তো জানেও না। সেই মুসান্নাফ ইবনে আবি শাইবা, ইমাম বুখারী এবং মুসলিমের উস্তাদের লেখা কিতাব। গত বুধবারে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা হয়েছে। সারা দেশের লক্ষ লক্ষ মানুষ সেই জানাজায় শরিক হয়েছে, বহু আলেম ওলামা শরিক হয়েছে। আমরা দূর থেকে দোয়া করেছি। দেশ পরিচালনায় মানুষটার অবদান আছে, চেষ্টা করছে, ভুল ত্রুটি সবারই কম বেশি আছে, আল্লাহ তাকে মাফ করুক। এই জানাজার নামাজটা কত আনন্দের সাথে মানুষ করছে, দোয়া করে মানুষ, যারা ওনার অনুসারী ফলোয়ার্স, রাজনৈতিক ফলোয়ার্স, তারাও অত্যন্ত ধর্মীয় আবেগের সাথে জানাজাটা সম্পাদন করছে। হঠাৎ করে একটা মহল থেকে একটা পোস্ট দেওয়া হইল যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ছে না, এর লাগে নামাজ হইছে না।
আচ্ছা, জীবনে কোনোদিন শুনছেন জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ন লাগে? কোন কথা কোন শুনছেন আপনারা কোনোদিন? হেতে মসলা লই আইছে, বুখারী শরীফ আছে অত নম্বর হাদিস, তিরমিজি শরীফ আছে অত নম্বর হাদিস। হ্যাঁ, বেগম জিয়ার জানাজার মধ্যে বাইতুল মুকাররমের খতিব সাহেব সূরা ফাতিহা পড়ছে না, এটা একটা মানে নামাজ হইছে না, এটা জাতির সাথে একটা ধোঁকা দেওয়া হইলো, এর মতো করে একটা পোস্ট দিয়ে দিছে। আচ্ছা, আপনাদের কাছে আমি একটা বিষয় বলা দরকার, কারণ না বললে আমাদের যুব সমাজ বিভ্রান্ত হয়ে যাবে। তারা মনে করবো হয়তো এটা বুখারী শরীফের কথা কইছে, তো মনে করবো এটাই ঠিক, আমরা মনে হয় দুই নম্বরই করতেছি। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, প্রথম কথা হলো বাইতুল মুকাররমের সম্মানিত খতিব সাহেব, কওমি অঙ্গনের ভালো একজন আলেম, তিনি মুহাক্কিক আলেম আব্দুল মালিক সাহেব, তিনি জানাজা পড়াইছে চার তাকবীরে। এটা হানাফি মাযহাবের মাসআলা, এটা সহিহ হাদিস ভিত্তিক মাসআলা, এটা সঠিক হয়েছে, জানাজা একশো পার্সেন্ট বিশুদ্ধ হয়েছে, সঠিক হয়েছে, এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো জানাজার মধ্যে সূরা ফাতিহা পড়তেই হবে, নাইলে নামাজ হবে না, এই ধরনের আজগবি কথা কোনো জাল হাদিসেও নাই। একটা হলো কিতাবুল আন্দাজের মধ্যে আছে, বুখারী শরীফ এবং তিরমিজি শরীফের মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে একটা riwayat আছে। সেই riwayatটার মধ্যে বলা হয়েছে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া মিনাস সুন্নাহ, সুন্নাহর অন্তর্ভুক্ত, এটা না পড়লে জানাজা হবে না, এই কথা নাই। বলা হয়েছে জানাজার মধ্যে সূরা ফাতিহা পড়াটা হলো কি সুন্নাহ, কিন্তু এই সূরা ফাতিহা না পড়লে জানাজা হবে না, এইটা কোনো জাল হাদিসেও নাই। এরপরে তিরমিজি শরীফ এই কথাটা আরো একটু সুন্দর করে লেখছে, মিনাস সুন্নাতি আও মিন তামামি সুন্নাহ, এটা সরাসরি সুন্নাহ অথবা সুন্নাহ এর পরিপূর্ণতা, সুন্নাহর পরিপূর্ণতা, পরিপূর্ণ সুন্নত একটা হওয়ার জন্য এটা সহযোগী, এরকম। তাহলে এখানে একটা ইখতিলাফ, তার মানে এটা জানাজার জরুরি অংশ না, ফরজ না, জানাজা এমন, জানাজার এমন অংশ না যেটা ছাড়া জানাজা হবেই না, এরকম বিষয় না। জানাজা কিভাবে পড়তে হবে এই ব্যাপারে বিশুদ্ধ পর্যায়ের প্রায় বারোটা হাদিস আছে। কয়টা? ঘুমাই রয়েছেন নাকি আপনারা? বারোটা হাদিস শরীফ আছে। সেখানে নবীজির সবচেয়ে কাছের একজন সাহাবী হলেন শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু, নবীজির একেবারে কাছের সাহাবী, আহলে বাইতের রাসূলের সদস্য, পাক পাঞ্জাতনের একজন, তিনি খোলাফায়ে রাশিদিনের সদস্য। তিনি এই riwayatটা বর্ণনা করেছেন, ইন্নাহু কানা ইয়াবদাউ বিহামদিল্লাহি তাআলা সুম্মা ইউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ইয়াকুল আল্লাহুম্মা গফির লি আহইয়াই ইলা আখিরিল হাদিস। অর্থাৎ হযরতে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু riwayat বর্ণনা করেন, জানাজার নামাজের প্রথম তাকবীরের পরে আল্লাহর প্রশংসা হবে। কার প্রশংসা?
কার প্রশংসা?
পাঁচশো সাহাবীর ছাত্র, যিনি পাঁচশো সাহাবীর কাছ থেকে হাদিস সংগ্রহ করেছেন, হযরতে শাআবী রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেন, আমি সাহাবীদের কাছ থেকে জেনেছি জানাজার নামাজে তাকবীরাতুল উলা, প্রথম তাকবীরের পরে যেটা পড়তে হয় এটা হলো সানাউলিল্লাহি তাআলা, আল্লাহর জন্য সানা পাঠ করতে হয়।
সাহাবীর ছাত্র হাদিস সংগ্রহ আলাইহি, তিনি বলেন, জানাজার নামাজে তাকবীরের পরে আল্লাহর জন্য সানা পাঠ করতে হয়।
এরপরে তাকবীরে সানিয়া যেটা, দ্বিতীয় তাকবীরের পরে নবীজির উপর দুরূদ শরীফ পড়তে হয়, তৃতীয় তাকবীরের পরে দোয়া পড়তে হয়, চতুর্থ তাকবীর দিয়ে সালাম।
এরপরে সানিয়া যেটা, দুরূদ শরীফ পড়তে হয়, পরে দোয়া পড়তে হয়, তাকবীর দিয়ে
এটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, হযরত শাআবী নিজে ব্যাখ্যা করে দিয়েছেন।
আলী রাদিয়াল্লাহু আনহু ব্যাখ্যা করে দিয়েছেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর নাম শুনেছেন আপনারা?
নাম শুনেছেন আপনারা?
তিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী।
বর্ণনাকারী সাহাবী, মুয়াত্তায়ে মালিক
এটা মুয়াত্তায়ে মালিকের মধ্যে আছে। মুয়াত্তায়ে মালিক হলো বুখারী শরীফ লেখার আগের কিতাব।
শরীফ লেখার আগের কিতাব, মালিক উস্তাদের উস্তাদের লেখা কিতাব, বুখারীর উস্তাদের
ইমাম মালিক ইবনে আনাস ইমাম বুখারীর উস্তাদের উস্তাদের লেখা কিতাব। ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ, দাদা উস্তাদ ইমাম মালিক ইবনে আনাস রহমাতুল্লাহ আলাইহি তার মুয়াত্তার মধ্যে হাদিস শরীফটা বিশুদ্ধ শুনে এনেছেন।
দাদা উস্তাদ মালিক ইবনে আনাস মুয়াত্তার মধ্যে বিশুদ্ধ
হযরত আবু হুরায়রা আল্লাহর নামে কসম করে বলতেছেন, আল্লাহর কসম, যখন মাইয়েতের লাশ খাটিয়ার মধ্যে রাখা হয় তখন আমি কাব্বারতু তাকবীর বলি, ওয়া হামিদুল্লাহ, আল্লাহর প্রশংসা করি, সানা পাঠ করি, এরপরে দ্বিতীয় তাকবীর বলি, তারপরে নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করি, তারপরে তৃতীয় তাকবীর বলি, তারপরে মাইয়েতের জন্য দোয়া করি, চতুর্থ তাকবীর দিয়ে সালাম দেই।
আল্লাহর কসম, মাইয়াতের মধ্যে রাখা হয়, তখন আমি তাকবীর বলি, আল্লাহর প্রশংসা করি, সানা করি,
এটাই হলো জানাজা পড়ার নিয়ম। সুবহানাল্লাহ বলেন। বারো জন সাহাবী থেকে জানাজার নামাজের বিশুদ্ধ সনদের হাদিস রয়েছে, গ্রহণযোগ্য হাদিস রয়েছে।
সাহাবী থেকে সনদের হাদিস, গ্রহণযোগ্য হাদিস, জানাজা পড়ি ওটা।
যেভাবে আমরা জানাজা পড়ি ওটা ঠিক। এটা বারো জন সাহাবী থেকে হাদিস আছে। কতজন সাহাবী?
কতজন সাহাবী?
এরা তো জানেও না। সেই মুসান্নফ ইবনে আবি শাইবা ইমাম বুখারী এবং মুসলিমের উস্তাদের লেখা কিতাব, কিন্তু একটা প্রপাগান্ডা ছড়ায় দিল, সারা দেশের মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়ায় দিয়েছে।
উস্তাদের লেখা কিতাব, প্রপাগান্ডা, সারা দেশের মানুষের মধ্যে একটা আতঙ্ক।
ওরে বাইতুল মুকাররমের খতিব সাহেব জানাজা পড়াইছে, বেগম জিয়ার জানাজা হইছে না, নাউজুবিল্লাহ। কোন এগুলি ফিতনাবাজ।
নাউজুবিল্লাহ, ফিতনাবাজ, এটা কি ফিতনাবাজ?
এরা কি ফিতনাবাজ? জানাজার নিয়মটা আমার সাথে একটু শেয়ার করেন।
সাথে একটু শেয়ার করেন।
তাকবীর দেওয়ার পরে, প্রথম তাকবীরের পরে সানা পড়তে হয়, বলেন কি পড়তে হয়?
বলেন কি পড়তে হয়?
জোরে বলেন কি পড়তে হয়?
বলেন কি পড়তে হয়?
দ্বিতীয় তাকবীরের পরে নবীজির উপরে দুরূদ শরীফ পড়তে হয়, বলেন কি পড়তে হয়?
বলেন কি পড়তে হয়?
তৃতীয় তাকবীরের পরে দোয়া পাঠ করতে হয়, বলেন কি করতে হয়?
বলেন কি করতে হয়?
চতুর্থ তাকবীরের পরে কোনো কিছু নাই, চতুর্থ তাকবীর দিবেন, ডানে বামে সালাম ফিরিয়ে ফেলবেন।
ডানে বামে সালাম।
এই হলো জানাজার নিয়ম।
এই হলো
এই নিয়ম আমি নিজে বানায় বলিনি, রসুলের সাহাবাই কেরাম বলেছে, তাবিরা বলেছে।
নিজে বানায় বলি,
আমি আপনাদেরকে এক কথাই বলে দিলাম, অনেকগুলো কিতাবে আছে। আলাউদ্দিন জিহাদি দলিল ছাড়া কথা বলে না।
কথা বলে না,
মনে রাখবে, বাংলার বুকে এমন কোন বাপের বেটা জন্ম হয়নি এই মাসআলা উল্টায় দেওয়ার জন্য মোকাবেলা করে সামনে আসবে, এমন কোন বাপের বেটার জন্মই হয়নি।
জন্মই হয়নি।
ইমানের জোরে বললাম।
ইমানের জোরে বললাম।
জানাজার নামাজের নিয়ম পাল্টানোর কোনো সিস্টেম নাই।
জানাজার নামাজের নিয়ম পাল্টানোর কোনো সিস্টেম ওই হাদিস সূরা ফাতিহা পড়া
বলবেন যে তো ওই হাদিসে যা আছে সূরা ফাতিহা পড়া সুন্নাহ, এটার মাসালা দিয়েছেন হানাফি বড় বড় মুস্তাহিদরা।
দিয়েছেন হানাফি বড় বড় মুস্তাহিদ।
ওনারা বলছে প্রথম তাকবীরের পরে সূরা ফাতিহা পড়তে হবে, এই ব্যাপারে কোনো সহিহ হাদিস নাই।
ওনারা বলছে সহিহ হাদিস নাই।
এই হাদিসটা হানাফি মাযহাবে বাদ দেয় না, এই হাদিসের উপরে হানাফি মাযহাবের ইমামরা আমল করে।
এই হাদিসটা এই হাদিসের উপরে হানাফি মাযহাবের ইমামরা আমল করে।
কেমনে আমল করে?
কেমনে
ফতোয়া আলমগীর এবং হেদায়ের মধ্যে উল্লেখ আছে, ফতোয়া আলমগীরি এবং হেদায়ের মধ্যে উল্লেখ আছে, কেউ যদি জানাজার নামাজে তৃতীয় তাকবীরের পরে যেখানে দোয়া পড়তে হয় ওই জায়গায় মাঝে মধ্যে সূরা ফাতিহা দোয়া হিসেবে পড়ে তাহলে জায়েজ হবে।
হেদায়ের মধ্যে উল্লেখ আছে, মধ্যে উল্লেখ আছে, কেউ জানাজার নামাজের তাকবীরের পরে সেখানে দোয়া পড়তে হয়, ওই জায়গায় মাঝে মধ্যে ফাতিহা দোয়া হিসেবে তাহলে জায়েজ হবে।
সব সময় না, মাঝে মধ্যে।
সব সময় নামাজ এতে করে কি হবে?
এত করে কি হবে, অন্য সবগুলো হাদিসও আমাদের মানা হইল, এই হাদিস শরীফটাও মানা হইল, কোনো হাদিস আর বাদ পড়লো না।
আমাদের এই হাদিস
কথা বুঝতেছেন না আপনারা?
হাদিস আর বাদ।